বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ সব বিল দেখতে তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গড়ি হওয়ার ভয় মাইনে দিও কিনছো তো মা সফল হওয়ার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা নতুন বিবেক তোমরা যারা শিখবে ছোট ধরতে টাকা আর ফান তোমরা বড় লোক হয়েও আর আমি না